Hello guys, welcome to Shrity lifestyle. কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। এই যে আজকেও সিম্পল রান্না বান্না করলাম, যেহেতু কালকে বাচ্চাদের পরীক্ষা আছে, স্কুল খোলা। কালকে মুরগি অথবা গরুর মাংস রান্না করে যেতে হবে, যেন এসে শর্টকাট খাওয়া যায়। এই যে তাদেরকে নিয়ে তো স্কুলে বসে থাকা লাগে। এই যে এটাকে কে কে নামে চিনেন জানি না, আমাদের দেশে তিতে ডিমি দিয়ে মাছ দিয়ে শুকনো মরিচ পেঁয়াজ দিয়ে ডলবো, চাটনি বানাবো আর কি। আর হচ্ছে বেগুন ভাজি, বেগুনের শাক ভাজি করলাম। আর এই যে মুরগের দুইটা মুরগির গলা গিলা কলিজা গুদ্দা ছিল, আলু দিয়ে বাচ্চাদের জন্য একটু রান্না করলাম। আর হচ্ছে পাতলা ডাউল। কার কার এই সিম্পল খাওয়া পছন্দ জানাবেন, কেমন হলো। এই শাকটা কে কি নামে চিনে থাকেন? আমরা তো আমাদের নোয়াখালীতে সবাই তিতে ডিমি বলে। থানকুনির পাতার অপর সাইডে একটা পাতা, তিতে ডিমি মাছ দিয়ে ডলবো, চাটনি করব। আর এই যে সিম্পল খাওয়া কেমন হলো জানাবেন। খোদা হাফেজ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। খোদা হাফেজ।